ছোট্ট করে আমি আপনাদেরকে বলছি, আমাদের নবীর আগে পৃথিবীতে যিনি ছিলেন তার নাম হলো ঈসা রুহুল্লাহ, যিনি বাবা ছাড়া পৃথিবীতে এসেছেন, বাবা ছাড়া। বন্ধুরে আমার, একদিন ঈসা নবীর কাছে এসে ইহুদি প্রশ্ন করলো, এক বেঈমান এসে প্রশ্ন করলো, ওগো আল্লাহর নবী, আপনি তো মরা মানুষকে জিন্দা করতে পারেন, কি করতে পারেন? আপনি তো মরা মানুষকে জিন্দা করতে পারেন, আপনি পুরনো কোন মানুষ মরাকে জিন্দা করতে পারবেন কি? কি বলছে? পুরনো, তার মানে অনেক দিন আগে যে ইন্তেকাল করেছে ওই রকম কোন মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারবেন কি? তুমি বলো আমি কাকে জীবিত করব? এবার ওই বেঈমান বলতেছে নূহ আলাইহিস সালামের ছেলে শামকে জীবিত করবেন। এবার দৌড়ে চলে গেল গার মরার মানুষ। একটুখানি বিবেচনা করো, কোথায় যাবে রে দেহ থেকে পাখিটা গেলে বন্ধু? ঝড় তুফান যতই আসুক, প্রতিকূল অবস্থা যতই আসুক না কেন, আর তো ঘরে ফিরিয়ে নিবে না। ওই দিন এক ব্যক্তির জানাজা পড়তে গেলাম, কেমন মৃত্যু হয়েছে জানেন নি? অবাক, একবারে তাজা মানুষ, চামড়াটা একটুও বড়ে নাই, একবারে টান টান কাঁচা হলুদের মতো বডিটা। বন্ধু, ওই ব্যক্তিটা ফজরের নামাজ পড়ে বাসায় যেয়ে শুইছে। যখন সকালে নাস্তা খাওয়ার সময় হলো, বিবি তাকে ডাক দিল। বিবি তাকে যখন ডাক দিল, যাওয়ার পরে চাইয়া দেখি ঘুমের মধ্যেই সেই ডেড। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম কয়েকটা মৃত্যু হয়েছে আমাদের শহরে। গুদুর পুষ্করিণী মসজিদের ইমাম সাহেব মাশাআল্লাহ বডি টডি সুন্দর ছিল, দুপুরে খাবার খেয়ে হুজরায় গিয়ে ঘুমাইছে, হুজুরের কোনো সারা শব্দ নাই। ঘরের বেড়া, হুজরাখানার বেড়া কেটে যাইয়া দেখে ইমাম সাহেব যেইভাবে খাবার খেয়ে ভিতরে প্রবেশ করলো, সেইভাবে মৃত্যুবরণ করে একবারে সোজা হয়ে আছে। বন্ধু, জানাজা পড়তে গেলাম, যাইয়া দেখি ওই ব্যক্তি যিনি সকালে মৃত্যুবরণ করলো, ওনার কবরের কাছে ওরা সহ গিয়েছিল। বন্ধু, যাওয়ার পরে দেখলাম রে ছোট্ট সংকীর্ণ একটা ঘর, কবরের মধ্যে দেখি অনেক কবরের মধ্যে পানি, এই পানির মধ্যেই কিন্তু লাশটাকে রেখে দিয়ে চলে আসে। কি দারুণ নিষ্ঠুর আচরণ, কত বড় দালানে তার জীবন কাটিয়েছে। আজকে বন্ধু শূন্য হাতে ছোট্ট সংক্ষিপ্ত একটা জায়গায় তাকে রেখে আসলো। সুন্দর রাস্তার কাছে যদি কোনো ফরওয়ার্ড জায়গায় হতো সেটাও মেনে নিতাম। অনেক সময় পুকুর পাড়ে বাঁশবাগানে, পাহাড়ের চূড়ায়, যেখানে সকাল বিকাল শুধু শিয়ালের ডাক শোনা যায়। এরে মানুষ, কেন রে ইসলামের আইন বন্ধু ভঙ্গ করছো? একটা বার কি ভাবলা না, একটা বার কি ভাবলা না যেই কোনো মুহূর্তে মালিকের ডাক আসতে পারে। যেদিন মালিক ডাক দিবে রে, সেদিন কেউ বন্ধু আটকাতে পারবে না। আমি যেই বাসায় থাকি, আমি আপনাদেরকে একটুখানি বলি বন্ধু, আয় এখনো যদি যান, যেই বাসায় আমি থাকি সেই বাসার মালিক, তার নাম বন্ধু আবুল বাশার, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। দ্বিতীয় তলা কমপ্লিট করলো, তৃতীয় তলা কিন্তু এখনো আস্তর হয় নাই। এখনো তৃতীয় তলাটা যেমনি করেছিল তেমনি বন্ধু শূন্য রয়ে গেছে। তার মৃত্যুটা আমার চোখের সামনে হয়েছে। উনার অসুস্থ বোধ করতেছে, ওনার রুমটা যে যে বাসায় থাকে, দরজাটা দরজাটা থেকে শুধু একটা কদম দিয়েছে বন্ধু। হঠাৎ করে আমি সামনে দাঁড়াইছি এশার নামাজ পড়ে, হঠাৎ করে দেখলাম ঘাটটা ফেলে দিল। আমি নিচে দিয়ে তাকায় দেখলাম জিহ্বায় কামড় দিয়ে দিল। আমি ভাবলাম উনি চলে গেছে, হসপিটালে গেছে। যাওয়ার পরে বলতেছে হি ওয়াজ ডেড, ইনি আগেই মারা গেছে। বন্ধু, কত নির্মম মৃত্যু দেখেছি, কত যুবক বন্ধু চলে যায়, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে মনে করে দিতে চাই রে, মৃত্যু বড় ভয়ঙ্কর জায়গা। আপনারা জানেন না, একটা নিকৃষ্ট পাপী লোকের আত্মাটা যখন বের করতে আসে ফেরেশতা, আসার আগে আল্লাহর তরফ থেকে কুদরতি চট নিয়ে আসে। চট চিনেননি? পাতলা একেবারে বেতের চট, সালার চট নিয়ে আসে। বলে হুজুর কেন গো চট নিয়ে আসার মানে কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, কিতাব প্রমাণ করেছে বন্ধু, এই পাপী লোকের আত্মাটা যখন তার দেহ থেকে বের করা হয়, তার আত্মা থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়, গোটা পৃথিবীর সকল প্রাণীগুলো ইন্তেকাল করার পরে একটা জায়গায় যদি রাখা হয়, রাখার পরে পচে যে দুর্গন্ধটা বের হয়, গোটা পৃথিবীর সকল প্রাণী এর চাইতে ভয়ঙ্কর দুর্গন্ধ বের হয় একটা পাপী লোকের আত্মা থেকে। এই জন্য ফেরেশতারা রুহুটা বের হইতে দেরি, চট দিয়ে বন্ধু পেঁচিয়ে ফেলে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, কাকে জিন্দা করব? নূহ আলাইহিস সালামের ছেলে শামকে জিন্দা করব। এবার ওই বেঈমানকে নিয়ে নবীজি ঈসা রুহুল্লাহ চলে গেলেন ওই শামের কবরের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেই পাওয়ার দিয়েছেন, পাওয়ার তিনি খাটালেন। এবার নূহ আলাইহিস সালামের ছেলে শাম জিন্দা হলো। জিন্দা হওয়ার পরে এবার ওনার চেহারার দিকে তাকায় দেখলেন ঈসা রুহুল্লাহ দাড়ি এবং চুলগুলো সবগুলো পাইকা সাদা হয়ে গেছে। এবার ঈসা নবী একটা ডাক দিয়ে বলল, তোমাদের জামানায় মানুষগুলোর চুলদাড়ি তো পাকতো না, কিন্তু তোমার চুলদাড়িগুলো কেন পেকে গেল? এবার শাম উত্তর দিল, নবী গো, আমার চুলদাড়িগুলো পেকে গেছে তার কারণ হলো আমি জানি মানুষ মরার পরে আরেকবার জিন্দা করে, আর সেই দিনটা হলো কিয়ামতের দিন, সেই দিনই মানুষের ফাইনাল ফয়সালা হবে, কে চির জান্নাতি আবার কে চির জাহান্নামী। নবী, আমাকে যখন আবার জীবিত হওয়ার জন্য ডাকা হলো গো, তখন আমার মধ্যে এতটা ভয়, আমার মধ্যে এতটা আতঙ্ক ছিল, ভয় আর আতঙ্কের কারণে আমার চুল দাড়ি গুলো পাইকা সাদা হয়ে গেছে। এবার ওনাকে প্রশ্ন করলো, তোমার মৃত্যুবরণ করেছো যে তোমার মৃত্যুর বয়স কত? কয়, আমি যে মৃত্যুবরণ করেছি আজ পর্যন্ত চার হাজার বছর হয়েছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কত হাজার বছর? চার হাজার বছর হয়েছে। কয়, নবী, নবী গো, নবী গো, চার হাজার বছর হয়েছে গো নবী, এখনো পর্যন্ত আমি মৃত্যুর যন্ত্রণা বলতে পারি না। আল্লাহু আকবার। মৃত্যু অত ভয়ঙ্কর। এখনো সময় আছে, সচেতন হন। যোগ্য আলেমদেরকে খোঁজেন। বলে, হুজুর সারাটা জীবন তো পাপ করলাম, তো কি হয়েছে? শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়েছে, আপনি পাপ করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার কোন বান্দা যদি মাথি মাসির মাথার সমপরিমাণ, কিসের সমপরিমাণ? মাসির মাথাটা একেবারে ছোট না বন্ধুরে আমার, মাসির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি আল্লাহর দরবারে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফালাই রে, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিতে চাই বন্ধু। জুহাইনা গোত্রের এক মহিলা ব্যভিচারের মাধ্যমে সন্তান ধারণ করলো। কিসের মাধ্যমে? ব্যভিচারের মাধ্যমে সন্তান ধারণ করলো, অবৈধ সম্পর্কের মাধ্যমে। মহিলাটার পেটের মধ্যে যখন সন্তান চলে আসলো, এবার ওই মহিলার বাবা তার নবীজির কাছে নিয়ে গেল, পুরো ঘটনা হিস্টোরি খুলে বলল। এবার নবীজি ডাক দিয়ে বললেন, তুমি তোমার মেয়েটাকে নিয়ে বাড়ি চলে যাও, অত্যন্ত পরম যত্ন সহকারে তাকে লালন পালন করো। লালন পালন শেষ হওয়ার পরে তুমি কি করবে? তুমি তার বাচ্চাটা যখন পরিপূর্ণ হবে, প্রসব করবে, আমার কাছে নিয়ে আসবা। দিন চলে গেল, রাত চলে গেল, মেয়েটাকে নিয়ে রাসূলের কাছে আসলো। রাসূলের কাছে আসার পরে নবীজি বললেন, তার গায়ের পোশাক দিয়ে তার বডিটাকে বাঁধো। বাঁধার পরে আরেক দিক দিয়ে বললেন, তার জন্য গর্ত খনন করো। গর্ত খনন করা হলো, তাকে গর্তের মধ্যে ফালানো হলো। রজম পাথর মারতে থাকো, পাথর মারা হলো। মারতে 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 এই মহিলাটা ইন্তেকাল করলো। এবার বন্ধু, তার জানাজা কে পড়াবে?
সবাই চিন্তিত, কি সবাই চিন্তায় পড়ে গেল। বুঝবেন, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি বন্ধু হাদিস খানা। সবাই চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল। আল্লাহর হাবিব অর্ডার দিল তাকে খনন পাথর মারার জন্য। পাথর মারতে মারতে মহিলাটা মৃত্যুবরণ করলো, কিন্তু তাকে মাটি তো দিতে হবে, জানাজা পড়াতে হবে। কে রে তার জানাজা পড়াবে? বন্ধু, তার জানাজার ইমাম হয়ে গেলেন আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, কেউ তো সাহস করতেছে না নবীকে জিজ্ঞেস করার জন্য, এটা কেমন করে সম্ভব? এবার হযরতে ওমর ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আপনি অর্ডার করলেন তাকে পাথর মেরে মারার জন্য, আবার আপনি তার জানাজার ইমাম হয়ে গেলেন। নবী গো বুঝে আসলো না। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, এই মহিলাটা যেই তওবা করেছে, মদিনার সত্তর জন পাপীকে যদি ভাগ করে দেওয়া হয়, তার তওবাটা এত ভয়ঙ্কর, এত সযত্নের সাথে, এতটা আল্লাহকে রাজি করার জন্য এতটা আপন মনে তিনি তওবা করেছে, যদি মদিনার সত্তর জন পাপীকে ভাগ করে দেওয়া হয়, তার তওবাটা সত্তর জন পাপীর ক্ষমার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ভয়ঙ্কর জায়গা, যার মৃত্যুর অর্ডার দিলেন নবী, সেই নবীর জানাজাই তার জানাজা পড়িয়ে দিলেন। শুধু তাকওয়ার কারণে। কিসের কারণে? তাকওয়ার কারণে, ভয়ের কারণে। সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, যেই পথে চললে আল্লাহ রাসূল খুশি সেই পথে চলার চেষ্টা করবেন। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, রাত্র কয়টা বাজে? বারোটা চল্লিশ। আর আলোচনা করা যাবে না। আপনারা মিলাদ পড়েন না? দাঁড়াইয়া রাসূলকে সালাম দেননি? আমি কিন্তু দেই, আপনারা পক্ষে তো? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুরু থেকে এই পর্যন্ত আমার আলোচনা শেষ, আর আলোচনা করব না, অনেক লম্বা সময় আলোচনা করছি। মিলাদ কিয়াম মোনাজাত দিতে দিতে আরো সময় চলে যাবে। ফজরের নামাজ তো পড়তে হবে। মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি শীতল সময়ে দুই ওয়াক্তের নামাজ পড়বে সেই জান্নাতে যাবে। একটা হলো ফজরের নামাজ আর একটা হলো আসরের নামাজ। মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সব আমল বরবাদ হয়ে গেল। মনে রাখতে হবে, ফজরের নামাজ ছাড়া যাবে না। সারাদিন ওয়াজ শুনে লাভ হবে কি? রাত্রে একটা বাজে। যেই আওয়াজ ওয়াজ করেছি আপনাদের এদিকে আজকে আরেকটা দাওয়াত দিয়ে গেছে আমাকে, আপনাদের এই স্যাদপুর নাকি, আপনাকে কিন্তু বাস্তবতাকেও প্রাধান্য দিতে হবে। আপনার জীবনের জন্য, ফ্যামিলির জন্য উপার্জন করতে হবে, আপনি সন্ধানে বের হতে হবে। তো আপনারা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, রাত্র দুইটা পর্যন্ত আপনারা ওয়াজ শুনবেন, সকালে কাজে যেতে পারবেন না, কাজের ব্যাঘাত হবে, ইনকামের সমস্যা হবে। আমাকে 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 ওয়াজটাও দেখতে হবে, নামাজটাও দেখতে হবে, আপনাদের সুবিধাটাও দেখতে হবে। আপনার এলাকা হলে আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আমার মুরব্বী মানুষ, এমন একটা সময় দিবেন যেন আমি দুই তিন ঘন্টা আলোচনা করতে পারি। আমাকে যত দেরি করে দিবেন আমি তত তাড়াতাড়ি মাইক ছেড়ে দিব, আমাকে যত আগে দিবেন, কারণ আমি গাজী সুলাইমান, আপনারা যারা অনলাইন আলোচনা শোনেন, আপনারা যারা আলোচনা শোনেন তারা জানেন, জানেন শোনেন কিনা জানি না, আমি কোনো বিষয় ছাড়া আলোচনা করি না। বিশ মিনিট পঁচিশ মিনিট যতটুকু আলোচনা করি একটা বিষয়ের উপর আলোচনা করি। কি বলছি বুঝতে পারছেন? কারণ একটা বিষয় আমি যতটা যেভাবে বুঝবো, আলেমরা যেভাবে বুঝবো, আপনারা এভাবে বুঝবেন না। আপনাদেরকে বুঝাইতে হলে প্রাসঙ্গিক আলোচনা করতে হবে, ঠিক কিনা বলেন? আপনাদের সবার দাওয়াত রইল আমার পক্ষ থেকে, যদি ভালো লেগে থাকে আপনাদের আলোচনা, নতুন কোন বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আপনার বাইশ তারিখে অবশ্যই থাকবেন, থাকবেন তো? সবাই চেষ্টা করবেন, ঠিক আছে? সম্মানিত উপস্থিতি, ওখানে আসলে আবার নতুন কোন বিষয় নিয়ে হাজির হব। এখন আমি একটু ছোট্ট করে জিকির করব, মিলাদ কিয়াম করে মোনাজাত দিয়ে সবাই চলে যাব। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আসে পড়ে কুরসির তোরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। শেষ তো, শেষ ভালো যা সব ভালো তার। জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। যত বেশি জিকির করবেন হার্ট তত বেশি স্ট্রং থাকবে। শেষ তো, একটু জিকির করি না মহব্বত করে। আমার আল্লাহ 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 লা ইলাহা। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনা, হাইরে মনটা আমার পাগল পারা যেতে মদিনায়। অবজীবনের বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালামুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। নবী কায়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ। आओ तुम ही हो साहिबी जबले तोर, तुम ही हो साहिबे जबले नूर, तुम ही हो साहिबे माकी, तुम ही हो साहिबे मदानी। या नबी सलाम का या रसूल सलाम अलैका या हबीब सलाम का सलावतुल्लाह।
মুস্তফা জানি রহমত ফেলা লাম শমঈ বজমি হিদায়ত ফেলা গৌসল আজম ইমামত কা वन्नो का जलवाए शानी कुदरत फेला को सलाम मुस्तफा जानी रहमत फेला को सलाम शमई बजमी यत फेला को सलाम खाजाए खाजे कान खाजा गरीबे नेवाज उस मैनो दीनो मिल्लात फेला को सलाम मुस्तफा जानी रहमत फेला को सलाम शमई बजमी को सलाम बलगल उला बिकमालिही बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला कशफ दुजा बिजमालिही हसनत जमियो खिसालिही वालिही। हो नई फुल तो बुलबुल की तरन्नुम भी न हो, सिमनी दहर से कुरियों का तबस्सुम भी न हो। बलगल उला कशफ दुजा बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही सल्लल्लाहु व अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु अलैहि।
الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شفيع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهه الأول، أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بألف شزء من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه.